নিজের পেটের খাওয়া কম করে এই মেয়ের রিপোর্ট করেছি। দাদা আপনারা যে যেখান থেকে দেখুন না কেন, মেয়েটাকে আমার একটা করে বিস্কুটের দাম দিয়ে যাবেন আপনারা, আর বেশি বেশি করে শেয়ার করবেন যেন আমার মেয়েটার পাশে এসে আপনারা দাঁড়াতে পারেন।
প্লিজ দেখছেন তার কান্নাটা, তার বাচ্চার জন্য। এরকম যদি কারো বাচ্চার হয় সে কিভাবে থাকবে, কিভাবে নিজেকে ধরবে? তার কান্নাটা দেখছেন, তার বাচ্চাকে একটা বিস্কিটের দাম দিবেন, কত বড় মানে কষ্টের কথা। আসসালামু আলাইকুম, আমি এসেছি সাগরপাড়া থানা, সাহেবনগর, লালকূপ। বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এক বছর চার মাস বয়স। যে যেখান থেকে দেখছেন প্রথমত ভিডিওটা শেয়ার করে দিবেন। এক বছর চার মাস বয়স, এনার কিডনি, একটা কিডনি নষ্ট হয়ে গেছে। এখন ডাক্তার বলেছে তাকে বারো লক্ষ টাকা লাগবে, বারো লক্ষ টাকা তাকে জোগাড় করতে বলেছে। তার বাড়ির অবস্থা প্রথমে দেখতে পাচ্ছেন, বারো লক্ষ টাকা তার জোগাড় করা সম্ভব কি সম্ভব না সেটা আপনি আপনার বিবেচনায় ভাবুন। এই বাড়ি ঘরের অবস্থা দেখুন, ইনার যে বর একদম সাদাসিধে মানুষ এবং সরল সোজা যাকে বলছে, মানে কাজ করে খায়, তিনশো টাকার লেবারে কাজ করে। এই সময়ে এইভাবে তার কিভাবে বারো লক্ষ টাকা সে জোগাড় করবে? তাই আমাদেরকে ফোন করেছিল যে দাদা আপনারা একটু আমাদের মেয়ের পাশে দাঁড়ান। আমি মনে করছি যদি ষোলো কোটি টাকা একটা বাচ্চার জন্য উঠতে পারে, শুধু আপনাদের জন্য উঠবে, আপনারাই উঠিয়ে দিবেন এবং আপনারা সহযোগিতার জন্য বারো লক্ষ টাকা ইনশাল্লাহ উঠবে এবং এনার বাচ্চার চিকিৎসা হবে। আপনারা যে যেখান থেকে দেখছেন টাকা তো দিবেন এবং আপনি আপনার বন্ধুদেরকে নিয়ে এনাকে সাহায্যের জন্য আপ্রাণ করবেন, একটু সহযোগিতা করবেন, ভিডিওটা শেয়ার করে। এবং যে যেখান থেকে দেখছেন আপনি হয়তো আপনার পরিবারের দিক থেকে কিছু হেল্প করবেন এবং আপনার পাশে যদি কোনো ভালো বন্ধু থাকে তাকে বলবেন যে এই বাচ্চাটিকে সহযোগিতা করার জন্য কিছু একটা টাকা ডোনেট করো, হয়তো দু হাজার, এক হাজার, পাঁচশো, দুশো, যে যেখান থেকে পারবেন। যদি ষোলো কোটি টাকা উঠে তো বারো লক্ষ টাকা উঠবে, কেন উঠবে না ভাই? উঠবে। জলঙ্গি থানা না, এটা কি থানা জানো? সাগরপাড়া থানা, সাগরপাড়া থানা, সাহেবনগর, লালকূপ তার বাড়ি। বাড়ি ঘরের অবস্থা দেখে বুঝতে পারছেন তার খাওয়া দাওয়া জুটে না। এ অবস্থায় এনার বাচ্চার এরকম অবস্থা। এই মেয়েটাকে দেখছেন একা, সে সব জায়গায় নিয়ে যায়। আচ্ছা, কতদিন থেকে এই অবস্থা বোন?
এক বছর থেকে।
এক বছর থেকে। ডাক্তার কত লক্ষ টাকা লাগবে বলেছে?
বারো লাখ টাকার কথা বলেছে।
আর কি বলেছে যে কতদিনের মধ্যে এটা ই করতে হবে?
ছয় সাত মাস এরকম টাইম দিয়েছে।
ছয় সাত মাস টাইম দিয়েছে, যে ছয় সাত মাসের মধ্যে।
হ্যাঁ, ছয় সাত মাসের মধ্যে জোগাড় করতে বলেছে। যদি গোটা শরীরে যদি ছড়িয়ে যায় তাহলে পারে বিপদ হতে পারে, এরকম একটা।
অসুখটার নাম কি?
কিডনিতে প্রথমে জল জমেছিল, যেই লাড়িটাতে মানে বদ্ধ রয়েছে সেই লাড়িটা আর কিডনিটা ট্রান্সফার করা লাগবে তাই বলেছে।
যে নাড়িটাতে কিডনির সমস্যা হয়েছিল সেই নাড়িটা এবং কিডনিটা, একটা কিডনি ট্রান্সফার করা লাগবে ডাক্তার বলেছে, তার মা বলল, শুনতে পারলেন।
এই অবস্থায় একটা মা কিভাবে সে তাকে ধরে রাখতে পারে? সে কান্না করছিল, কান্না করতে করতে ফোন করে, ভাই আমাকে একটু সাহায্য করুন, আপনার আপনারা একটু সবাই এগিয়ে আসুন, আপনার বাচ্চাটাকে একটু বাঁচানোর চেষ্টা করুন। এই যে একটা মাসুম বাচ্চা দেখতে পাচ্ছেন, ইনার একটা কিডনি নাই। আমাদেরকে আমি যদিও আমরা দেখাতে পারবো না ভিডিওতে, এর পেটের যে অবস্থাটা একদম মানে কেমন একটা অবস্থা হয়ে গেছে, পেটের ছবিটা আমরা দেখাতে পারবো না, এ মানে কারণ এটা দেখালে হয়তো সমস্যা হবে। আর ইনার এই যে বাচ্চার রিপোর্ট দেখেন, আমি রিপোর্টগুলো দেখাচ্ছি, দেখুন। ইনাকে একবার কল্যাণীতে পাঠানো হয়েছিল, আবারও ডাক্তার বলছে যে কল্যাণীতে আবারও যেতে, এবং কল্যাণী থেকে সরাসরি বলে দিয়েছে যে রিপোর্ট, কল্যাণী থেকে সরাসরি কতগুলো ডাক্তার দেখিয়েছে আর কত রিপোর্ট, প্রচুর প্রচুর।
নিজের পেটের খাওয়া কম করে মেয়ের রিপোর্ট করেছি, নিজের পেটের খাওয়া কম করে এই মেয়ের রিপোর্ট করেছি। দাদা আপনারা যে যেখান থেকে দেখুন না কেন, মেয়েটাকে আমার একটা করে বিস্কুটের দাম দিয়ে যাবেন আপনারা, আর বেশি বেশি করে শেয়ার করবেন যেন আমার মেয়েটার পাশে এসে আপনারা দাঁড়াতে পারেন।
প্লিজ দেখছেন তার কান্নাটা, তার বাচ্চার জন্য। এরকম যদি কারো বাচ্চার হয় সে কিভাবে থাকবে, কিভাবে নিজেকে ধরবে? তার কান্নাটা দেখছেন, তার বাচ্চাকে একটা বিস্কিটের দাম দিবেন, কত বড় মানে কষ্টের কথা। একটা করে বিস্কিটের দাম দিবেন যাতে তার বাচ্চাটা হয়তো ঠিক হয়ে তার বাচ্চাটা একদিন একটা বিস্কিট খেতে পারে। তাকে এখন অনেক কিছু খেতে মানা করেছে ডাক্তার, তার বাচ্চাটার মুখে যাতে একটা হাসি দেখতে পারে। আপনারা দাঁড়াবেন, আমরা দাঁড়াবো, সবাই মিলে তাকে সহযোগিতা করে তার বাচ্চাটার পাশে দাঁড়াবো ইনশাল্লাহ, কিছু না কিছুভাবে উপকার করব। তো দেখতে পাচ্ছেন আমরা অনেকে এসেছি এখানে, সমস্ত আমরা বন্ধু মিলে। আপনারা যে যেখান থেকে দেখছেন সহযোগিতা করবেন। এই যে বারকোডটা দেখতে পাচ্ছেন, ফোনপে দেখতে পাচ্ছেন, ইনারি আপনার নাম
আমার নাম নার্গিসা বিবি।
নার্গিসার ফোনপে নাম্বার এবং নার্গিসারই বারকোড। আপনারা যে যেখান থেকে দেখছেন, আবারও লাস্ট বলছি, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এবং ওনার বাড়িতে এসে যদি কেউ মনে করেন যে আমরা সরাসরি কিছু দান করব, নিজ চোখে দেখে আপনারা আসতে পারেন, তার বাড়ির কন্ডিশন, তার ফ্যামিলির কন্ডিশন দেখতে পাবেন নিজ চোখে, এবং বাচ্চার সব কিছু রিপোর্ট আপনারা নিজে দেখতে পাবেন। তারপরে আপনারা যদি মনে করেন যে আমরা নিজে চোখে দান করব, সেটাও করতে পারেন। ধন্যবাদ সবাইকে যে যেখান থেকে দেখছেন।